গুড মর্নিং বন্ধুরা, আমি ব্লগটি এখন থেকে স্টার্ট করলাম। আর সকাল থেকে আমি কি কি করব না করব তোমাদেরকে সব কিছুই দেখাবো। দেখো, তরকারি করলাম, কুমড়োর ছক্কা বানালাম, গুড়িয়া এসছে আর গুড়িয়ার মেয়ে এসছে। আজ মঙ্গলবার, মঙ্গলচণ্ডীর পুজো, ওই জন্য নিরামিষ রান্না করছি। আর আমাদের দই চিড়ে খেতে হয়, আজ এই নিরামিষের দিনে দই চিড়ে খেয়ে আমরা এই উপোসটা করি। আর দেখো, তোমরা দেখতে থাকো আমি কি কি করছি, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও।
কুমড়োর ছক্কা।